তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমরা ভালো থাকলে আমি ভালো। তো চলো, আমি আজকে দেখাবো আমার শাশুড়ি মা কী বানাচ্ছে। সকাল পর্যন্ত এখন তবে ভাত খাই নাই আমি, জানো, আমি ভাতও বানাতে পারছি না, আমার শাশুড়ি মা ভাত বানাচ্ছে। আমার খুব একটা গোটা হয়েছে শরীরে, তাই জন্য ভাত বানাতে পারি না। সকাল থেকে খাইনি। আমার শাশুড়ি মা বৃহস্পতিবার তো, তাই জন্য আজকে পূজা দিয়ে রান্না করছে। এখন বাজে 2টা। তো দেখি আমার শাশুড়ি মা কী বানাচ্ছে, ভাত কী বানাচ্ছে।
দেখো আমার শাশুড়ি মা যে কী বানাচ্ছে। আর দেখো তো গাইস, আমাদের কিন্তু রান্নাঘর নাই, একটাই ঘর সরকারে দেওয়া। আমার শাশুড়ি মা আজকে বানাচ্ছে আলু কেটে চাউল দিয়ে, পেঁয়াজ, ধনে পাতা, ওগুলো সব কেটে দিয়ে চাউল বাটা দিয়ে বড়া বানাচ্ছে। ওটা দিয়ে আজকে ভাত খাবো। তোমাদেরকে কিন্তু ভাত খাওয়াটা দেখাবো। আর দেখো তো গাইস, আমার শাশুড়ি মাকে দিয়ে রান্না করাটা আমার মোটেই ঠিক হয়নি, কিন্তু কী করব বলো, আমার শরীরটা খুব ভালো নেই, শরীরে একটা গোটা হয়েছে, শরীরে ভীষণ জ্বর, আমি কিচ্ছু করতে পারছি না। তাই আমার শাশুড়ি মা নিজে বলছে, আমি আজকে রান্না করবো, তুই আমি রাঁধতে হবে না। তাই আমি শাশুড়ি মাকে দিয়ে দিলাম। শাশুড়ি মা আলু দিয়ে বড়াটা বানালো, আমি চাউলটা বেটে দিলাম, বাসন টাসন আমি ধুয়ে দিলাম। আমার শরীরটা খারাপ নয়, তাই।
আমরা কিন্তু ভাত খেয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। ভাতটা খেয়ে নিলাম, ক্যামেরা ধরতে পারছিলাম না বলে ভাতটা খেয়ে নিয়েছি। আর এখন দেখো, ভাত খাওয়ার পরে আমার মেয়ে কি নিয়ে এসেছে। ওটা কি বাবা?
ম্যাগি নয়, চাউমিন।
ওগুলো কি অত মোটা মোটা যে? আর দেখো, চাউমিনের মধ্যে বাঁধাকপি কি মোটা মোটা করে দিয়ে দিয়েছে, একটু সিদ্ধ হয়নি, কিন্তু কাঁচা বাঁধাকপি খেতে লাগে, তাই আমি খেতে পারি। আর গাইস দেখো তো, আমার একটা দাঁত পড়ে গেছে, দাঁত কিন্তু নেই।
দেখো, আমিও খেয়েছি।
দেখো, মেয়েও খেয়েছে। তাহলে চলো, আমরা এক জায়গায় যেতে হবে, একটুখানি ওখানে যাব। মাঠে গিয়ে দেখবো আমার ছেলেটা কই জানি গেল। আমার শাশুড়ি মা নিয়েছে, ওকে আনতে যাব। তো চলো যাওয়া যাক। দেখো গাইস, খুব ঠান্ডা লেগে গেছে আমার, খুব বাতাস গেছে। চাদরটা নিয়ে নিলাম মাথায়। দেখো আমার ছেলেটা দেখো কোথায় আছে, ও রাস্তা দিয়ে একলা একলা হাঁটছে। ও দেখো একলা একলা হাঁটছে, রাস্তা দিয়ে একলা একলা হাঁটতেছে, আমাকে দেখে দৌড়ে পালাচ্ছে। দেখো গাইস, ওকে নিয়ে এসেছি বাড়িতে, কাঁদছে কিন্তু, কাঁদুক। ও আমার কাছে থাকতে চায় না, ওর ঠাকুমার কাছে থাকতে চায়। ও ঠাকুমা ছেড়ে দিয়ে ওকে বসে আছে, আর ও একলা একলা রাস্তা দিয়ে ঘুরতে আছে, তাই জন্য ওকে নিয়ে এসেলাম। দেখো, এক বালতি জল ফেলে দিল।
তাহলে দেখো, আজকে আর কিছু বলার নাই আমার। আমার শরীরটাও খুব খারাপ, আমার খুব শরীরটা খারাপ হয়ে গেছে। জানি না হঠাৎ করে কি হলো আমার আজ 2-3 দিন ধরে। তাই রেখে দিলাম আজকে।